ঝড়ের বেগে শেষ হয়ে গিয়েছে আসন্ন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ভারত বাংলাদেশ ম্যাচের টিকিট। এছাড়া দর্শকদের চাহিদার তুঙ্গে থাকা ভারত পাকিস্তান ম্যাচের টিকিটও শেষ হয়েছে মাত্র এক ঘন্টার মধ্যে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির মূল আয়োজক পাকিস্তান হলেও হাইব্রিড মডেলে ভারত তাদের ম্যাচগুলো খেলবে দুবাইয়ে। শুরুতে পাকিস্তান পর্বের টিকিট ছাড়ার পর এবার দুবাই পর্বের টিকিটগুলো ছাড়া হয়েছিল। তুমুল দর্শক জনপ্রিয়তার কারণে দুবাই পর্বের টিকিটও শেষ হয়ে গিয়েছে। বেশ কিছুদিন ধরেই বাড়তি উত্তেজনা ছড়াচ্ছে ভারত বাংলাদেশ ম্যাচ। আইসিসি ইভেন্টে বেশ কয়েকবার ভারত বধের খুব কাছাকাছি যেতে পেরেছে বাংলাদেশ, তবে চূড়ান্ত সাফল্য আসেনি। চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ভারতের সাথে একই গ্রুপে খেলবে বাংলাদেশ। টুর্নামেন্টে দুই দলের প্রথম ম্যাচ সেটি। আগামী বিশে ফেব্রুয়ারি দুবাইয়ের মাঠে গড়াবে ভারত বাংলাদেশের মধ্যকার লড়াই। এর আগে ম্যাচের টিকিট ছাড়া হলে ঝড়ের গতিতে শেষ হয়ে গেছে সব টিকিট। ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, দুবাইয়ে ভারতের তিন গ্রুপ ম্যাচ এবং সেমিফাইনালের টিকিটও শেষ হয়ে গিয়েছে। ভারত পাকিস্তান ম্যাচের টিকিট শেষ হয়েছে ছাড়ার মাত্র এক ঘন্টার মধ্যে। তেসরা ফেব্রুয়ারি দুবাইয়ে স্থানীয় সময় বিকেল চারটায় অনলাইন এবং বুথে টিকিট বিক্রি শুরু হয়। এরপর থেকেই দ্রুত গতিতে শেষ হয়ে যেতে থাকে টিকিট। ভারতীয় সংবাদ সংস্থা আইএনএসএ এক সমর্থক বলেছেন, লাইন যে লম্বা হবে সেটা আমিও বুঝেছি, কিন্তু যে গতিতে টিকিট শেষ হয়ে গেল সেটা অবাক করার মতো। যখনই লাইনে নিজের জায়গাটা পাকাপোক্ত করলাম তখন দেখি মাত্র দুই ধরনের টিকিট বাকি আছে, যা আমার বাজেটের বাইরে। টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, অনলাইনে টিকিটের একই রকম দশা। অনলাইনে এক ঘন্টার বেশি অপেক্ষা করা সত্ত্বেও টিকিট জোগাড় করতে পারছেন না সমর্থকেরা। আইসিসির ওয়েবসাইট দেখাচ্ছে গ্রুপ পর্বে দুবাইয়ের তিন ম্যাচ, ভারত পাকিস্তান, ভারত বাংলাদেশ ও ভারত নিউজিল্যান্ড ম্যাচের টিকিট শেষ। এছাড়া দুবাইয়ের সেমিফাইনালের টিকিটও শেষ। ভারত সেমিতে উঠলে খেলবে এখানেই। ভারত পাকিস্তানের ম্যাচটি মাঠে গড়াবে আগামী তেইশে ফেব্রুয়ারি। লম্বা সময় ধরে দ্বিপাক্ষিক সিরিজে খেলে না ভারত পাকিস্তান, ফলে আইসিসি ইভেন্ট এবং এশিয়া কাপেই দেখা হয় দুই দলের। এবার খেলবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। প্রতিবার দুই চির প্রতিদ্বন্দ্বীর ম্যাচের আগে হোটেল, হসপিটাল, স্টেডিয়ামের আশেপাশের এলাকায় জায়গা খুঁজে বের করতে কষ্ট হয় সমর্থকদের। টিকিট দ্রুত শেষ হয়ে যাওয়া তো প্রতিবারের ঘটনা।